নমস্কার প্রিয় দর্শক, the Bangla বাইলাইনে আপনাদের স্বাগত। 26 তারিখ কোথায় কীরকম আবহাওয়া থাকবে, নিম্নচাপ কোথায় দাঁড়িয়ে রয়েছে, কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোথায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পুজোর আগেই চতুর্থী কীরকম কাটবে, পঞ্চমী কীরকম কাটবে, তার একটা আভাস নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটির একদম শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের YouTube channel the Bangla Byline. দর্শক, আর সময় নষ্ট করবো না, এবার সরাসরি আপনাদেরকে নিয়ে যাব দক্ষিণবঙ্গের আবহাওয়ায়। দক্ষিণবঙ্গে কোন জেলাতে কীরকম আবহাওয়া থাকবে, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত কিছুর দিকে এবার একটু আমরা নজর রাখবো। ফলে আমরা দেখতেই পাচ্ছি যে যত বেলা গড়াবে তত কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল হবে দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলে। ভোরের দিকে সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে এবং দুপুর যত হবে তত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি বাড়বে। বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনার দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি উত্তর 24 পরগনাতেও বৃষ্টি হতে পারে, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার বর্ধমান জেলাতেও একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানেও কিন্তু একই রকম আবহাওয়া থাকবে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই মুহূর্তে যে উপগ্রহ চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি সেই উপগ্রহ চিত্রতেও একই জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুর, তার পাশাপাশি আপনার পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টি হবে এবং বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে বিভিন্ন অঞ্চলে হলুদ সতর্কতা জারি করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গেই জারি করা হয়েছে কমলা সতর্কতা। আর এর মধ্যে বাদ থাকছে না কলকাতা শহর এবং কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলো, যেরকম হাওড়া, হুগলি এবং বর্ধমান। ফলে এই সকল জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করছি আমরা। এবং যত সময় যাবে, দুপুর 3টে 4টে আপনারা দেখতে পাচ্ছেন, তত বৃষ্টি ছড়িয়ে যাবে এবং বৃষ্টির সম্ভাবনাও বজায় থাকবে বিভিন্ন অঞ্চলে। আপনাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে উত্তর 24 পরগনাতে যে জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে তা হলো আপনার চাকদা, বনগাঁ, তার সঙ্গে নাগরকুড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, হিঙ্গলগঞ্জ, টাকি, বাংলাদেশ সংলগ্ন বর্ডার সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেই জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার রানাঘাটেও বৃষ্টি হতে পারে, বগুলাতে বৃষ্টি হতে পারে, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা এই সকল জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও কিন্তু তা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার দিকে যদি আমরা নজর রাখি, দক্ষিণ 24 পরগনার ঝড়খালি, দয়াপুর, গোসাবা, বাসন্তী, জয়নগর, দক্ষিণ বারাসাত, মথুরাপুর, পাথর প্রতিমা এবং তার সঙ্গে রায়দিঘিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ এবং গঙ্গাসাগরেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কাকদ্বীপেও কিন্তু বৃষ্টি হতে পারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং ঠিক যেমনটা আপনাদেরকে বলেছিলাম আগে যে নিম্নচাপ তৈরি হচ্ছে, সেই নিম্নচাপের প্রভাবও কিন্তু দক্ষিণবঙ্গের ওপরে ভালো মতন পড়বে। আর সেই নিম্নচাপ কোন কোন জেলাতে প্রভাব ফেলতে পারে সেটা আপনাদেরকে বলার আগে একটু বলে দিই যে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের মানচিত্র আপনাদের সামনে রাখছি। পূর্ব মেদিনীপুরের দীঘা, তার সঙ্গে মন্দারমণি, কাঁথি, এগরা, এই সকল জায়গাতে, দাঁতন এবং ওড়িশার যে জলেশ্বর, এই সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে রয়েছে দুপুরের পর থেকে এবং সন্ধ্যাবেলার দিকে। বিশেষ করে আপনারা জানেন যে চতুর্থী এবং পঞ্চমী এবং দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে এবং দুর্গাপুজোতে কিন্তু বিভিন্ন জেলাতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং সন্ধ্যাবেলার দিকে যদি আমরা নজর রাখি তাহলে আমরা দেখতে পারবো যে বীরভূম এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগে ভাগে এই সতর্কতা দিয়েছিল, কিন্তু সেই সতর্কতা মিলবে কি মিলবে না এরকম একটা আভাস তৈরি হয়েছিল। তার মধ্যেই কিন্তু সতর্কতা যা দেওয়া হয়েছিল সেই আশঙ্কা সত্যি করে বিভিন্ন জায়গাতে বজ্রগর্ভ সহ মেঘের সঞ্চার এবং বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সন্ধ্যাবেলার দিকে যদি নজর রাখি তাহলে খণ্ডঘোষ, বর্ধমান, তার সঙ্গে আপনার মন্তেশ্বর, দশঘরা, হুগলির পান্ডুয়া, পাশাপাশি আপনার দুর্গাপুরের দিকে যদি আমরা যাই এবং গলসি, কাঁকসা, বাঁকুড়া, সোনামুখী, এই সকল জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আপনার যে মঙ্গলকোট, তার সঙ্গে গুসকরা এবং বর্ধমানের মেমারি অঞ্চলে। ফলে যত সময় গড়াবে তত কিন্তু বৃষ্টি এবং এই বৃষ্টির মেঘ ছড়িয়ে যাবে এবং রীতিমতন ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বিভিন্ন অঞ্চলে। দক্ষিণবঙ্গের যে মানচিত্র তা আপনাদের সামনে তুলে ধরলাম এবং এক কথায় বলতে গেলে অনেকটা যে জায়গা সেই জায়গা ধরেই কিন্তু এই মেঘ ছড়িয়ে রয়েছে। বাংলাদেশেও এই মেঘ রয়েছে, ফলে একটা ভালো মতন কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে গোটা দক্ষিণবঙ্গের ওপরে। সময় নষ্ট না করে দর্শক এবার আপনাদেরকে নিয়ে যাব একটু উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব একটা বৃষ্টি যে হবে তা কিন্তু নয়। পাশাপাশি যদি সকালের দিক থেকে আমরা খেয়াল করি সকালবেলা কীরকম থাকবে আবহাওয়া, সকালবেলা মূলত পরিষ্কার আকাশই লক্ষ্য করা যাচ্ছে এবং যত বেলা গড়াবে সন্ধ্যাবেলা এবং বিকেলের দিকে কিন্তু একটু বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কিছু কিছু অঞ্চলে। বাংলাদেশ সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই সকল জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টি হতে পারে এবং রীতিমতন ঝড় হতে পারে কিন্তু এই বাংলাদেশের আপনার হলদিবাড়ি, তার সঙ্গে বোদা অঞ্চল, তার সঙ্গে পঞ্চগড়, এই সকল জায়গাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছিল হাওয়া অফিস। আর ঠিক সেরকমভাবে সেই পূর্বাভাস মেনেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং গোটা দুর্গাপুজোতেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সেমনটাই কিন্তু বলছে আমাদের এই উপগ্রহ চিত্র। আর এবার আপনাদেরকে দেখিয়ে দেবো গোটা যে পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গের ওপরে কোথায় কোথায় কীরকম মেঘ থাকবে এবং যে মেঘমালা যে রয়েছে তা আমরা যদি একটু দেখি তাহলে সমগ্র বাংলার ওপরে কোথায় কীরকম মেঘ থাকবে তার একটা আভাস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আগে ভাগে। রাজ্যের ওপরে যথেষ্ট পরিমাণে কিন্তু যে বৃষ্টির মেঘ থাকবে আপনাদেরকে আগেই বলেছিলাম, সেই মেঘ ইতিমধ্যেই জমতে শুরু করেছে এবং সময় যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখলেন যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। ফলে ভারী মেঘের মাত্রাও কিন্তু লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে। আর এবার আপনাদেরকে নিম্নচাপের খবর দিয়ে, আপনারা জানেন যে নিম্নচাপ একটা তৈরি হওয়ার কথা চলছিল এবং আগামী ষষ্ঠীতেও একটা নিম্নচাপ হতে পারে। তো সেই পূর্বাভাস কতটা সত্যি হবে এখনই সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না, কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে যেখানে একটা কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই যে ঘূর্ণি, সেই ঘূর্ণি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করছে উপকূলবর্তী অঞ্চলগুলোতে। তার মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উড়িষ্যাও রয়েছে। এবং যে ঘূর্ণাকারে যে এই যে জলীয় বাষ্প ঢুকছে, সেই জলীয় বাষ্প একটু একটু করে কিন্তু এই মেঘের সঞ্চার ঘটাচ্ছে রাজ্যের ওপরে এবং তার জেরেই কিন্তু এই বৃষ্টিপাত চলছে। অর্থাৎ যে নিম্নচাপ এই মুহূর্তে ছিল বঙ্গোপসাগরের ওপর এবং মায়ানমার সংলগ্ন যে অঞ্চল, সেখানে যে আমরা নিম্নচাপের একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পেয়েছিলাম, সেটা আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে বঙ্গের দিকেই। আপনারা দেখতে পাচ্ছেন যে লো প্রেশার এরিয়া, নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে এখানে এবং যথেষ্ট ভারী মাত্রায় কিন্তু জলীয় বাষ্প এখান দিয়ে ঢুকছে এবং বিভিন্ন জায়গাতে তার প্রেশার অন্যরকম রয়েছে। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে এই নিম্নচাপ এগোবে এবং নিম্নচাপ তৈরি হচ্ছে একটা এরকম অঞ্চলে এবং সেটা পরবর্তীকালে কোন দিকে মুভ করবে তা এখন এই মুহূর্তে পরিষ্কারভাবে বলা না গেলেও বাংলা এবং উড়িষ্যার অঞ্চলের দিকে কিন্তু এই মেঘ যে নিম্নচাপ এগিয়ে আসার সম্ভাবনা আছে এবং পরবর্তীকালে গোটা দক্ষিণবঙ্গে দুর্গাপুজোর সময়তেও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে আবহবিদদের তরফে। 26 তারিখের আবহাওয়ার রিপোর্ট আপনাদের সামনে রাখলাম। যদি ভালো লাগে শেয়ার করবেন এবং কোন জেলা থেকে আপনারা দেখছেন সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel the Bangla Byline.